বসিয়ে দিলাম ইডলি মেকারটা আর দিয়ে দিয়েছি এর মধ্যে কিছুটা জল, দিয়ে চাপিয়ে দিলাম উপরে।
রয়েছে কাপড়, ছাদ থেকে নিয়ে এসেছি, কাপড় এখনও পাট করা হয়নি, চলো এগুলো পাট করে দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। বিকেলবেলায় চাটা খাওয়ার পর চলে এসেছি রান্নাঘরে, আর আজকে বানিয়ে নেবো ইডলি। তো ভাবলাম চলো তোমাদের সাথে ইডলিটা একটু শেয়ার করি। আর এদিকে তো সাম্বার সকালে বানিয়ে রেখে দিয়েছিলাম, পড়ছিল একটু একটু বৃষ্টি, দু চার ফোঁটা গেল। আর দেখো এখানে ব্যাটারটা রেডি করে রেখেছি।
সকালবেলাতে চালটা আর ডালটাকে বেটে রেখে দিয়েছিলাম যাতে ভালো করে এটা ফাঁপবে আর এটা ফার্মেন্টেশন হয়ে গেলে পরে বানাতে খুব স্পঞ্জি হবে। তো দেখো এখানে একদিকে রেখে দিলাম, আর ওইদিকে জল একটু বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো ওর মধ্যে ইডলি। জলটা গরম হয়ে এসছে, এটাকে ভালো করে একবার আরও ফেটে নিয়েছি। তো তারপর এক একটা করে আমি দিয়ে দেবো ইডলিগুলো এর মধ্যে। দেখো এটার মধ্যে আছে পাঁচটা মানে ইডলি বানাবার, তো পাঁচটা খানা আছে, তো পাঁচটার মধ্যে এগুলো আমি দিয়ে দিয়েছি এক একটা করে। আর এই ইডলি মেকারটা না বন্ধুরা আমার অনেক পুরনো, আমার দেওয়ার যখন গিয়েছিলো বাইরে তখন এটা নিয়ে এসেছিলো। আর এটা এতটাই বড় যে গ্যাসে বসাতে না আমার অনেকটা বড় লাগে, আর বাসনটা না ঢং ঢং করে বাজে দেখবে, তো ওই জন্যে যেন এটা দিয়ে দিলাম। চলো আর এগুলোকে সিদ্ধ দিয়ে দেবো। ওই ঘরে রয়েছে কাপড়, ছাদ থেকে যখন কাপড় নিয়ে আসি তখন সঙ্গে সঙ্গে আর গুছাতে ইচ্ছা করে না, রেখে দিই, ভাবি পরেই করব। তো চলে যাবো এরপর কাপড় গোছাতে।
তো এটা হয়ে যাবে স্টিমে। এখানে কাপড় রয়েছে, কাপড়গুলো তো পাট করতেই হবে। চলো পাট করে নিই, পাট করে তোমার সাথে দেখা হচ্ছে। আর দেখো গলার এটা খুলে দিয়েছি, এই গরমের মধ্যে গলাতে আর কিছু পরা যাচ্ছে না, গোটাই চুলকাচ্ছিল। তো কালকে একটা কালো কার্ড পরবো ভাবছি। চলো বন্ধুরা গুছিয়ে নিই।
তো বন্ধুরা এখানে আমার ইডলি হয়ে এসছে, আর সাম্বার আমি সকালে বানিয়ে দিয়েছিলাম। তো রাত্রেবেলার আজকে ডিনার হচ্ছে ইডলি আর সাম্বার। তো চলো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সাথে একটা কথা বলার ছিল আমার, যে আমার ভিডিওতে তোমরা আসছো, এসে পরে দেখে বলে যাচ্ছ দিদিভাই সাবস্ক্রাইব করে দিয়েছি, আপনি আমার বন্ধু হবেন। তো যখনই দেখছো তোমরা যে বন্ধুটা মানে সাবস্ক্রাইব করে দিচ্ছি, তারপর তোমরা কী করছো, নিজেদের সাবস্ক্রাইবগুলোকে সরিয়ে নিচ্ছ। তো এরকম করে বদমাশি করে মানুষ কি আগাতে পারবে? পারবে না। আর আমার সাথেই যদি এরকম করে থাকো তোমরা, তো তোমরা তো তাহলে আরও অন্য কারোর সাথে একই ভাবনা করবে, তাই না? তো কি হবে সবার সাথে এরকম করে? তোমাদের ভালো না লাগে তো তোমরা দেখো না, তোমরা ভিডিওতে এসো না। আর যদি আসবে তো দয়া করে তোমরা পাশে থেকে যাও, তোমরা বলে চলে যাও। তোমরা লাইকও দাও না আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করো না। তো সাবস্ক্রাইব করতে কি পয়সা লাগে? পয়সা তো লাগে না। যদি তোমরা সবাই একের পর এক এককে সাপোর্ট যদি না করো তো তাইলে কি করে আগাবে? এখানে তো কারোকে সাবস্ক্রাইব পয়সা দিয়ে দিতে হচ্ছে না, তাই না? একটা লাইক আর একটা সাবস্ক্রাইব। আর তোমরা যারা ভিডিও বানাও তারা তো জানো যে একটা ভিডিও বানাতে কতটাই না কষ্ট হয়, তারা কীভাবে কষ্ট করে ভিডিওটা বানাচ্ছে।
তোমাদের হয়তো এটা খারাপ লাগবে বা ভালো লাগবে আমি জানি না, সবার বাড়ি থাকতে সবাইকে ভিডিও বানাবার অ্যালাউ থাকে না, তবুও আমি নিজের ভিডিও বানাই কারণ যাতে আমি এঙ্গেজ থাকি, নিজের রুটিন লাইফটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। আর আমি তো একটা সাধারণ গৃহিণী, তাই না? তো যেটা তোমাদের সাথে প্রত্যেক দিন আমি ঘরে করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো অতএব তোমাদের যদি ভালো লেগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব চ্যানেলটাকে অবশ্যই করো, যাতে নতুন নতুন নোটিফিকেশানগুলো তোমাদের কাছে যাবে আর ভিডিওগুলো তোমরা নতুন সবার থেকে আগে পেয়ে যাবে। তো বন্ধুরা, যদি কিছু ভুল বলেছি তো ক্ষমা করবে, কেন একটা ভিডিও বানাচ্ছি আর সেরকম যদি প্রোগ্রেস না দেখি না এত কাজ কর্ম করে, তাহলে নিজের ভিডিও বানানোর ইচ্ছাটাই মরে যায় জানো। তো কি করব বলো, দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন ব্লগের সাথে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো নিত্য ব্লগ। তো সবাইকে গুড নাইট।
চলো, খুব রোদ, ভিতরে চলে যাব। নিতে এসেছিলাম এখানে কারি পাত্তা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। চলে এসেছিলাম একটু আমি বাগান দিকে, এসেছিলাম কিছু কারি পাত্তা নিয়ে। কারি পাত্তা দিয়ে কী করবো তো দেখতে থাকুন আজকের ব্লগটা। আর লাইট অনেকক্ষণ কাটার পর এখন এসছে। তো চলো কি করছি কি করছি না আজকের ব্লগটা দেখতে থাকো। তো দেখো, একদিকে দুধ বসিয়ে চলে গেছিলাম আমি বাগানে, দুধটা একটু পড়ে গেছে। দুধ তো এমনই জিনিস যে একটু চোখের থেকে ফাঁকা হলেই পড়ে যায়, তাই না? তো চলো আজকে নাস্তাতে বানিয়ে নেব। দেখো, শুকনো কলাতে ছোলার ডাল আর বাদাম আমি ভেজে নিয়েছি। খোসাগুলো কিছুগুলো হাঁটিয়েছি, কিছুগুলো পারিনি। আর এখানে দেখো একটু বাদাম ভেজে রেখেছি আলাদা করে। নারকেলটাকে এটা অনেক দিন ধরে আমি জল দিয়ে রেখেছিলাম, দেখো এখনও ফ্রেশ আছে, কেটে নিয়েছি। কারি পাত্তা, সরষে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি। ইডলিগুলোকে আমাকে বানাবার আছে সফট সফট বানাবার জন্য আমি বসিয়ে দেবো হাঁড়ির মধ্যে জল, বা ইডলি বাসনটা বসাতে পারেন। তো আমি প্রথমে বসিয়ে দেবো হাঁড়ির মধ্যে জল। আর দেখো এখানে ছিল কিছুগুলো ইডলি, তো এগুলো হয়ে গেছে শক্ত। এগুলোকে সফট কীভাবে বানাবো দেখতে থাকো। এরকম করে দিয়ে দিলাম, দেখো এগুলো শক্ত আছে খুব, এর মধ্যে দিয়ে দিলাম। এখানে দেখো চাটনিটা আমার বাটা হয়ে গেছে, এই যে এটা বেটে নিলাম, ঢেলে নিব এর মধ্যে। দেখো নরম হয়ে গেছে, দেখো দেখো এরকমভাবে ইডলি যাদের বেঁচে যাবে এরকম করে এটাকে সফট বানাবেন। দেখুন কতটাই সফট হয়ে গেল। এই যে এখানে হয়ে গেছে ইডলি আমার রেডি, চলো দিয়ে দিই ইডলি।
আর এখানে রেডি হয়ে গেছে গরমা গরম ইডলি, আর তার সাথে রয়েছে চাটনি। তো চলো দাদাভাই এদিকে অফিস যাবে, তাকে দিয়ে দিতে হবে নাস্তা। চলো দিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা আমার রান্না বান্না এখানে হয়ে গেছে। এখানে আম দিয়ে ডাল বানিয়েছি শনিবার, এখানে ডালটাতে দিয়ে দেবো ফোড়ন। তো চলো কী কী রান্না করেছি শেয়ার করে দেখা, তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। আর দেখো আজকে আমাদের দিকে খুব মেঘ করেছে, প্রচণ্ড মেঘ করেছে, তো এখান থেকে তো দেখা যাবে না, তার জন্য আমাকে যেতে হবে বাইরে। তো চলো ছোঁকটা দিয়ে দিই তারপর।
আম ডাল করেছি, তার জন্য দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে তেল, আর দিয়ে দেবো কালো জিরা, দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা। তো চলো এগুলো ভালো করে গরম হয়ে যাক। তো গন্ধটা ছেড়ে দিলে দিয়ে দেবো এর মধ্যে ডালটা। আর দিয়ে দিলাম বাগান থেকে নিয়ে আসা একটু ফ্রেশ কারি পাত্তা। কারি পাত্তা আমার খুব ভালো লাগে সেন্টটা। তো চলো ডালটা দেখো দিয়ে দিলাম, ডালটা দিয়ে এর মধ্যে
দেখো ডালটাতে আমি দিয়ে দিলাম সোমবার কারি পাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, আর দেখো এখানে বানিয়ে নিয়েছি আম ডাল। তো এখানে দেখো লাল শাক, লাউয়ের তরকারি, রয়েছে ভাত। একটু ভেজে নেব পাঁপড়, চলো একটু পাঁপড় ভেজে নিই, ছেলেকে খেতে।
কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, ভেজে নেব কিছুগুলো পাঁপড়। তো ওইদিকে ছেলে খেতে চাইছে, আর মেয়েও বললো মা একটু পরে খাবো, অনলাইন ক্লাস হচ্ছিলো তার, আপনাদেরকে আগেকার নেক্সট ব্লগেই বলেছিলাম। তো বাড়িতে বসে পড়াশোনা করছে ও। তো এখানে দেখো পাঁপড়গুলো ভেজে নিয়েছি, আর ওইদিকে ছেলের সঙ্গে বকবক করতে করতে পাঁপড়গুলো ভাজা হয়ে যাচ্ছে আমার। তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, দাদাভাই প্রথমেই বলে দিয়েছিলো যে তার আসতে দেরি হবে, তোমরা খেয়ে নেবে। তো যতক্ষণ আমি এদেরকে খেতে দেবো আর ঘরে যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আমি করে নেব। তো যত তাড়াতাড়ি কাজগুলো আমি করে নিই বন্ধুরা, আমারই ততটা সুবিধার মধ্যে হয়ে যায়। কেন একটা তো কাজ থাকে না, সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে না কাজের আর ছুটি থাকে না। তো দেখো এখানে পাঁপড়গুলো ভেজে নিলাম, আর ও এসে একবার আমাকে দেখে গেল যে আমি কি করছি। তো চলো পাঁপড় ভাজা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, তো এরপর দিয়ে দেবো খেতে। আর এই যে এখানে প্রত্যেক দিনকার মতন ভাতটা বেড়ে রেখে দিয়েছি দাদাভাইয়ের জন্য, দিয়ে দেবো এখানে ঢাকা। আর আমরাও ওইদিকে ভাত বেড়ে নিয়েছি দেখো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো নতুন ব্লগ। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটাকে রিকোয়েস্ট রইল তাদের কাছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাও। সবাইকে বাই।